প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কান্ট্রি এভিডেন্স লেভেল নিয়ে। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশ লেভেল 1-এ উন্নীত হয়েছে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা অ্যাসেসমেন্টের ক্ষেত্রে। এটি আসলে কি এবং এর কারণ কি কি এবং সুবিধা কি কি, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট স্টুডেন্ট ভিসা অ্যাসেসমেন্টের ক্ষেত্রে প্রতি বছর কান্ট্রি এবং এডুকেশন প্রোভাইডারদের জন্য এভিডেন্স লেভেল নির্ধারণ করে থাকে। এখানে তিনটি লেভেল আছে, লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 3। লেভেল 1-এ থাকলে ডকুমেন্টেশন রিকোয়ারমেন্ট একটু কম, লেভেল 2-তে আর একটু বেশি এবং লেভেল 3-তে আরও অনেক বেশি। সো এই লেভেলগুলো নির্ধারণ করা হয় পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে। সেই পাঁচটি বিষয় কি কি? প্রথমটি হলো ভিসা ক্যান্সেলেশন রেট, দ্বিতীয়টি ভিসা রিফিউজাল ফর ফ্রড, তৃতীয়টি visa refusal for non fraud reasons, চতুর্থ হলো ভিসা ওভারস্টেজ এবং পঞ্চমটি হলো প্রোটেকশন ভিসা অ্যাপ্লিকেশনস রেট। এই পাঁচটি। আর লেভেল 1-এ অবস্থান করলে কি কি সুবিধা? লেভেল 1-এ অবস্থান করার কারণে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার সময় ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এবং ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি প্রুফ রিকোয়ার্ড না, তবে পরবর্তীতে ডিপার্টমেন্ট সেটি চাইতে পারে। আর আরেকটি বিষয় হলো, ইনডাইরেক্টলি এই দুটি বিষয় লাগে, তবে সেটা ইউনিভার্সিটির অ্যাডমিশন এবং সিওই এর জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এবং ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, বিশেষ করে সিওই পাওয়ার জন্য এক সেমিস্টার বা কোনো কোনো ক্ষেত্রে এক বছরের টিউশন ফি অ্যাডভান্স জমা দেওয়া লাগে। সো এই দুটি বিষয়কে অ্যাকচুয়ালি অ্যাভয়েড করার সুযোগ নেই। আর স্টুডেন্টরা কিভাবে জানবে তার কান্ট্রি লেভেল বা তার এডুকেশন প্রোভাইডার লেভেল সম্পর্কে, যেহেতু এই বিষয়টি পাবলিশ করা হয় না? স্টুডেন্টরা এই ডিপার্টমেন্ট ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট ভিসা ডকুমেন্ট চেকলিস্টে তার কান্ট্রি ইনফরমেশন এবং তার এডুকেশন প্রোভাইডারের নাম দিলেই তার কি কি ডকুমেন্ট লাগবে সেটি শো করবে। সো প্রিয় দর্শক, আশা করি আজকে কিছুটা এই বিষয়টি ক্লিয়ার করতে পারলাম। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে।